তাহলে আমরা শুরু করছি। আমরা অধ্যায় তেরো পড়াচ্ছিলাম। অধ্যায় তেরো, টেকসই উন্নয়ন অভীষ্ট। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্থাৎ এসডিজি সম্পর্কে পড়ছিলাম। তাহলে এসডিজি এই ধারণাটা নিয়েছিল কারা? জাতিসংঘ। জাতিসংঘ নিয়েছিল এবং প্রথমে দুই হাজার থেকে ওদের প্রথম পদক্ষেপটা ছিল দুই হাজার থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত, যেটাকে বলা হচ্ছে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য বা এমডিজি। এরপরে এমডিজি এর সফলতার পরে ওরা দুই হাজার পনেরো থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত নতুন একটা প্রকল্প নেয়, যেটাকে বলা হচ্ছে এসডিজি বা হচ্ছে টেকসই উন্নয়ন অভীষ্ট, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। তাহলে এখন আমরা একটু দেখি টেকসই উন্নয়নটা কি। আচ্ছা, শুরু করার আগে তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করি, সেটা বলো। আচ্ছা, এই যে দেখো, এই প্রথমেই বলো যে হচ্ছে আমাদের যে বর্তমান পরিবেশ, ঠিক আছে, বর্তমান পরিবেশ বা জলবায়ু, সেটা কি ভালো আছে নাকি খারাপ? তোমাদের কাছে কি মনে হচ্ছে?
খারাপ।
অর্থাৎ দেখো, এই
খারাপ।
খারাপ।
জি স্যার, খারাপ।
হ্যাঁ খারাপ।
খারাপ।
হ্যাঁ, কি জন্য তোমাদের থেকে কিরকম, কি জন্য খারাপ মনে হচ্ছে সেটা বলো। সে একজন বলো যে স্যার আগে এরকম ছিল এখন এরকম, এ ধরনের কি বলতে পারবো?
আগে পরিবেশ আহ, গ- পরিবেশ তুলনামূলক ঠান্ডা ছিল, এখন অনেক বেশি গরম।
আগে নদীর সংখ্যা এখন কমে।
ভেরি গুড, ঠিক আছে। এটা এটা হচ্ছে একটা জিনিস দিয়ে কিন্তু আমরা কি মানে বৈশ্বিক কি হচ্ছে সেটা হয়তো তোমরা অনেকে বুঝতেছো না, ঠিক আছে। এই যে সমুদ্রের বরফ গলে যাচ্ছে, মেরু অঞ্চলে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে, তারপরে হচ্ছে কি সমুদ্রের উচ্চতা বাড়তেছে, এগুলো হচ্ছে আলাদা জিনিস। কিন্তু হচ্ছে একটা জিনিস আমরা সবাই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তোমার গরম অনেক বেড়ে গেছে, ঠিক আছে। আগে হচ্ছে কি এই টাইমটাতে, এটা হচ্ছে কি তোমার শীত আসার আগে আগে এই টাইমটাতে কখনো তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতো না, সাতাশ আঠাশ এর বেশি কখনো থাকতো না। আর গরমটাও হচ্ছে কি মানে খুব অসহ্য টাইপের, ঠিক আছে। তাহলে হচ্ছে গরমটা কিন্তু বেড়ে গেছে। আগে যেখানে কি বছরে দুই মাস বা তিন মাস গরম থাকতো আমাদের দেশের মধ্যে, সেখানে এখন বছরে প্রায় ছয় মাসই দেখা যাচ্ছে যে কোনো না কোনো ভাবে গরম। শীত থাকার কথা মিনিমাম দুই মাস থেকে কি আড়াই মাস পর্যন্ত, সেই শীত এখন আমাদের হচ্ছে সর্বোচ্চ এক মাস থেকে দেড় মাস। বর্ষার কথা তো বাদই দিলাম। দেখা যাচ্ছে কি যখন বর্ষার টাইম তখন বৃষ্টি হয় না, যখন বর্ষা নাই তখন বৃষ্টি হচ্ছে। তাহলে দেখো অ্যাকচুয়ালি এটা কিন্তু উন্নয়ন না, ঠিক আছে। তাহলে বোঝা যাচ্ছে যে কি আমাদের বর্তমানে আমাদের পরিবেশটা কি আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে। এখন এই খারাপ হওয়ার কারণ কি দেখা এবারে কেউ একজন বলো, তোমরা বইয়ে পড়ে আসছো, ঠিক আছে, তোমরা তো আর কি পেপার পত্রিকাটা খুব একটা বেশি পড়ো না বা সংবাদ নিউজ দেখো না।
প্রতিনিয়ত শিল্প কারখানার ধোঁয়া বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিনিয়ত শিল্প কারখানা ধোঁয়া বেড়ে যাচ্ছে, ভেরি গুড। আর কেউ?
মানুষ গাছ কেটে ফেলছে।
এই যে প্রকৃতি যে, ভেরি গুড, গাছ কেটে ফেলছে। আর আর কেউ?
দক্ষিণ মেরু বরফ।
আম, মেরু অঞ্চলের বরফ গলে আহ, সমুদ্রে আহ, সমুদ্রে বিস্তৃত হচ্ছে।
নদী থেকে বালি উত্তোলন করছে।
মেরু অঞ্চলে বরফ গলে যাওয়া সেটা হচ্ছে তোমার একটা প্রভাব। ভেরি গুড, ঠিক আছে, এটা হচ্ছে একটা প্রভাব, এটা কিন্তু কোনো কারণ না।
নদী থেকে বালি উত্তোলন।
কারণ হচ্ছে এই যে একজন, হ্যাঁ ভেরি গুড, নদী থেকে বালি উত্তোলন একটা হতে পারে। আর কেউ? আচ্ছা দেখো এই ধরনের প্রচুর পয়েন্ট আছে, ঠিক আছে, ভেরি গুড। তোমরা দুইটা প্রধান কারণ বলতে পেরেছো, একটা হচ্ছে শিল্প কারখানার কালো ধোঁয়া। অ্যাকচুয়ালি শিল্প কারখানার কালো ধোঁয়া না, অ্যাকচুয়ালি তোমার হচ্ছে এই যে কোনো কিছুরই কালো ধোঁয়া। সেই কালো ধোঁয়াটা তোমার শিল্প কারখানা হতে পারে, সেই কালো ধোঁয়াটা তোমার গাড়ি থেকে হতে পারে, ঠিক আছে, সে কালো ধোঁয়াটা তোমার জ্বালানি, যে কোনো একটা জ্বালানি, যেরকম ধরো কি আমরা যদি কাঠ পোড়াই তাহলে কালো ধোঁয়া হচ্ছে, ঠিক আছে, আমরা যদি কি করি গ্যাসের আগুন পোড়াই তাহলে কালো ধোঁয়া হচ্ছে, ঠিক আছে, তাহলে হচ্ছে যে কোনো ধরনের কালো ধোঁয়া, ঠিক আছে, যে কোনো ধরনের কালো ধোঁয়াটাই কিন্তু কি পরিবেশের জন্য খারাপ। কারণ কালো ধোঁয়া মানে হচ্ছে সেখানে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হচ্ছে। তারপরে আরেকজন বললো যে গাছ গাছ কেটে ফেলা, অর্থাৎ বন উজাড় করা, ঠিক আছে, সামগ্রিকভাবে বলতে গেলে হচ্ছে বন উজাড় করে ফেলা। দেখো এটাও কিন্তু বিশাল একটা পয়েন্ট, কারণ এটা কি করতেছে বায়ু বায়ুমণ্ডলে তোমার মানে জলবায়ু পরিবর্তন হওয়ার প্রধান কারণ হচ্ছে তোমার কার্বন ডাই অক্সাইড গ্যাস বৃদ্ধি, এবং এই কালো ধোঁয়ার মধ্যে কার্বন ডাই অক্সাইড গ্যাস থাকে এবং গাছপালা কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে। আচ্ছা আরেকটা মজার ব্যাপার হচ্ছে গাছপালা যে সব সময় কিন্তু কার্বন ডাই অক্সাইড শোষণ করে সেটা না, গাছপালা কিন্তু অক্সিজেনও গ্রহণ করে। আমাদের বইতে এই কথাটা লেখা নাই, ক্লাস সেভেন এর মধ্যে গিয়ে পড়বা। গাছপালা যে গাছপালা যে খাবারটা গ্রহণ করে সেটা হজম করার জন্য কিন্তু তার অক্সিজেন দরকার। এই জন্য বলা হয় রাতের বেলা গাছপালার নিচে না শুতে, অর্থাৎ যখন সূর্যের আলো থাকে না তখন কিন্তু সেই গাছপালা কি করতেছে তোমার অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড ছাড়ে। গাছপালা যে সব সময় যে খালি কার্বন ডাই অক্সাইড নিচ্ছে সেটা না, গাছপালা যতক্ষণ সূর্যালোক থাকতেছে, ঠিক আছে, তখন কার্বন ডাই অক্সাইড নিচ্ছে তার খাদ্য তৈরির জন্য। আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে আলাদা টপিক, সেটাতে আমরা যাচ্ছি না। এখন দেখো আমি যদি এখন বলি যে কেন এত বেশি শিল্প কারখানা তৈরি করতে হচ্ছে আমাদের জন্য, কেন আমাদেরকে বন উজাড় করতে হচ্ছে, তাহলে উত্তরটা কি দিবা? কেউ একজন সেটা বলো যে কেন
স্যার, মানুষের
তো জনসংখ্যা বৃদ্ধি,
আমাদেরকে এত বেশি বেশি শিল্প কারখানা।
সংখ্যা বেড়ে যাচ্ছে।
জনসংখ্যা বৃদ্ধি।
আমার মানুষের সুবিধার জন্য।
জনসংখ্যা বৃদ্ধি।
স্যার, মানুষের জীবনযাপন চালানোর জন্য।
ভেরি গুড, মানুষের সুবিধার জন্য, এই এত খুব সুন্দর একটা পয়েন্ট, জনসংখ্যা বৃদ্ধির জন্য, ভেরি গুড, ঠিক আছে, অ্যাকচুয়ালি এই দুইটাই। এখন দেখো এই যে তোমরা কিন্তু অলরেডি কি ফিফটি পার্সেন্ট বুঝে গেছো টেকসই উন্নয়ন, আমরা ঢোকার আগে তোমরা অলরেডি ফিফটি পার্সেন্ট বুঝে গেছো যে আসলে টেকসই উন্নয়নটা কি। এখন আস্তে আস্তে বুঝবা। তাহলে দেখো এই যে আমরা কি আমাদেরকে গাছপালা কাটতে হচ্ছে, আমাদেরকে তোমার এই শিল্প কারখানা তৈরি করতে হচ্ছে কেন? এটা হচ্ছে মানুষের সুবিধার জন্য, ঠিক আছে। অ্যাকচুয়ালি মানুষ হচ্ছে দুনিয়ার সবচেয়ে, গোটা বিশ্ব ভূখণ্ডের সবচেয়ে স্বার্থপর প্রাণী, বুঝতে পারছো? অর্থাৎ অন্যান্য প্রাণী দেখবা, ঠিক আছে, যখন ধরো ধরো একটা বাঘ, একটা বাঘের পেটের মধ্যে যতক্ষণ খাবার থাকে সে কিন্তু ঠিক, হ্যাঁ, দেবরাজ কিছু বলতে যাচ্ছিল, বলো।
হ্যাঁ দেবরাজ কি কিছু বলতে চাচ্ছিলে? আচ্ছা কিছু বলতে চাইলে চাই- হ্যাঁ ঠিক আছে।
সরি স্যার, ভুলে হাত উঠে গেছে।
আচ্ছা যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে দেখো যেমন ধরো কি বাঘ, ঠিক আছে, বাঘ কিন্তু কি, বাঘ কিন্তু যতক্ষণ তার পেটে খাবার থাকবে সে কিন্তু আরেকজনকে আক্রমণ করবে না, ঠিক আছে, যতক্ষণ না সে মনে করে যে তুমি তার জন্য হুমকি স্বরূপ, ঠিক আছে। তারপর ধরো একটা অজগর সাপ, অজগর সাপ যদি একটা খাবার খায় সেটা হজম হতে হতে তার ছয় মাস সময় লাগে, তিন মাস থেকে ছয় মাস সময় লাগে। তার মানে এর সামনে এই সময়ের মধ্যে তার সামনে দিয়ে যদি খাবার যায়ও, ঠিক আছে, সে কিন্তু কি তাকে আক্রমণ করবে না। কিন্তু মানুষই হচ্ছে একমাত্র ব্যতিক্রম, ঠিক আছে। একটা সময় মানুষ কি করতো, তোমার গুহার মধ্যে বসবাস করতো, ঠিক আছে, গুহার মধ্যে বসবাস করতো, এটা তোমরা পড়েছো, পড়িয়েছি, আমি পড়েছি তোমাদেরকে। তো হচ্ছে কি গুহার মধ্যে একসময় মানুষ বসবাস করতো, তখন কি করতো, প্রকৃতির বিভিন্ন উপাদান ফলমূল সংগ্রহ করতো, ঠিক আছে, খুব সুন্দর থাকতো। পরে মানুষ কি করলো, আস্তে আস্তে আরাম করা শিখলো। মানুষ বলে যে না, আমরা এত কষ্ট করে কেন বন জঙ্গলের মধ্যে বসবাস করবো, আমরা আস্তে আস্তে কি করে গাছপালাগুলো কেটে ওখানে বাড়িঘর তৈরি করতে পারতেছি, খুব ভালো কথা। তারা কি করলো, আস্তে আস্তে বাড়িঘর করা শুরু করলো, ঠিক আছে। এরপরে মানুষ আরো চিন্তা করলো যে দূর, আমরা আমি গরমের মধ্যে কষ্ট পাচ্ছি, ঠিক আছে, তাহলে আমার কেন এত কষ্ট করা দরকার, আমি একটু কি আর একটু আরাম করে থাকি, ঠিক আছে, আমি মাটিতে কেন থাকবো, আমি একটু তোমার কাঠ কেটে এনে আমার জন্য খাট বানাই, ঠিক আছে, তারপরে বসার জন্য টেবিল বানাই। আরো যখন সময় গেল মানুষ চিন্তা করলো যে দূর, আমি একটু আর একটু আরাম করি, ঠিক আছে, আমার ঘরের মধ্যে এখন ফ্রিজ দরকার, আমার ঘরে এসি দরকার, আমার ঘরে ফ্যান দরকার। তাহলে দেখো এই যে কি একটার পর একটা, অর্থাৎ মানুষের সুযোগ সুবিধা বৃদ্ধি, মানুষের আরাম আয়েশের জন্য, ঠিক আছে, দেখা গেল যে কি আস্তে আস্তে আমাদেরকে শিল্প কারখানাগুলা বাড়াতে হচ্ছে। তারপর আবার দেখো এই শিল্প কারখানাগুলোতে কিন্তু কি হচ্ছে, মানুষের কর্মসংস্থান। এই যে তোমরা প্রথমে বলেছো জনসংখ্যাটা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, এত জনসংখ্যা, ঠিক আছে, তাহলে ওরা কিভাবে কি করবে, ওদেরকে তো ইনকাম করতে হবে, তাই না? ইনকাম না করলে তারা থাকবে কি, খাবে কি? তাহলে দেখো ইনকাম করতে হলে কিন্তু আমাদের শিল্প কারখানাটা তৈরি করতে হচ্ছে, অর্থাৎ কিছু মানুষ ওখানে কাজ করবে, ইনকাম করবে, আবার কিছু মানুষ কি করবে, এই জিনিসগুলা আরো ডিটেলস করবা, ওইদিকে আমি এখন যাচ্ছি না। বা পরিবেশ দূষণ তোমাদেরকে স্যারে পড়াবেন, বা ওই অধ্যায়টা স্যারে পড়ানোর কথা, ঠিক আছে, স্যারে পড়ালে তোমরা আরো ক্লিয়ার হবে ব্যাপারগুলা। তাহলে দেখো আহ এসব কারণে কিন্তু আমাদের পরিবেশ আস্তে আস্তে কিন্তু, আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে ইম্পর্টেন্ট কথা হচ্ছে খাবার। এই যে এত মানুষ, এত মানুষের খাবারের জন্য আমাদের যে পয়েন্টটা তোমরা মিস করেছো সেটা হচ্ছে কি আমাদের মাটি। দেখো আমাদের গত একশো বছরের মধ্যে বা দুশো বছরের মধ্যে আমাদের জনসংখ্যা প্রায় দেড় গুণ বেড়েছে, গত তিনশো বা চারশো বছরের মধ্যে জনসংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে, ঠিক আছে, পুরো পৃথিবীর জনসংখ্যার কথা আমি বলছি, ঠিক আছে। যেমন ধরো খুব বাদ আমাদের একাত্তর সালে যেখানে সাড়ে সাত কোটি মানুষ ছিল, সেখানে পঞ্চাশ বছর পরে এখন সেটা হচ্ছে কি প্রায় পনেরো কোটি, প্রায় পনেরো বা ষোলো কোটি, আরো বেশি হবে যদি আমরা ঠিকঠাক মতো হিসাব করি। তাহলে দেখো প্রায় কিন্তু দ্বিগুণ, আমাদের দেশের মধ্যে প্রায় পঞ্চাশ বছর দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু আমাদের ভূমিটা একই রকম আছে। তাহলে অল্প ভূমির মধ্যে আমাদেরকে কি করতে হচ্ছে, বেশি বেশি ফসল ফলাতে হচ্ছে, এবং এই বেশি ফসল ফলাতে গিয়ে আমাদেরকে কি করতে হচ্ছে, বেশি বেশি কীটনাশক দিতে হচ্ছে, রাসায়নিক সার ব্যবহার করতে হচ্ছে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু কি অল্প সময়ে তোমার মানে ফসল উৎপাদনে ভালো হলেও সামগ্রিকভাবে কিন্তু সেটা খারাপ। সেটা কিভাবে খারাপ?
সেটা তোমার কিভাবে সেটা তোমার কিভাবে খারাপ, সেটা হচ্ছে এই যে কীটনাশক গুলো আমরা ব্যবহার করতেছি সেটা হচ্ছে ধরো পোকামাকড় দমন করার জন্য। এখন ধরো একটা ক্ষেতের মধ্যে বা একটা ফসলের ক্ষেতের মধ্যে শুধুমাত্র সব পোকামাকড় কিন্তু খারাপ না, অনেক উপকারীও কিন্তু পোকামাকড় থাকে, ঠিক আছে। তারপরে দেখো প্রাণী, ওই ক্ষেতের মধ্যে কিন্তু অনেক প্রাণীরা বসবাস করে, যেমন ধরো মাছ, ঠিক আছে, মাছ একটা সময় কিন্তু ক্ষেতের মধ্যে প্রচুর মাছ পাওয়া যেত। তারপরে হচ্ছে ফসলের ক্ষেতের কথা বলছি আমি। তারপরে হচ্ছে তোমার এই ব্যাঙ, সাপ, এগুলো কিন্তু আমাদের প্রকৃতির জন্য উপকারী, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে তোমার কীটনাশক ব্যবহার কিন্তু এগুলো মারা যাচ্ছে। তাহলে দেখো উন্নয়নটা কিন্তু অধিক জনসংখ্যার কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হচ্ছে, এবং হচ্ছে দেখা যাচ্ছে কি আমাদের জলবায়ুর পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমাদের এটাই বুঝাতে যাচ্ছে যে বর্তমান সময়ে আমাদের পরিবেশটা কি খারাপ। দুঃখিত। এখন দেখো এতক্ষণ ধরে আমরা বললাম যে আমাদের পরিবেশটা কি হচ্ছে, খারাপ হচ্ছে, দিন দিন খারাপের দিকে যাচ্ছে, খালি কি নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, ঠিক আছে। এখন আমরা এমন একটা ব্যাপার সম্পর্কে জানবো, ঠিক আছে, এমন একটা উন্নয়ন সম্পর্কে জানবো, এমন একটা ব্যাপার সম্পর্কে জানবো, এর ধারণাটা উৎপত্তি হয়েছে যাতে পরিবেশটা, ঠিক আছে, আগামী বিশ বছর, পঞ্চাশ বছর, একশো পরে যা একশো বছর পরে যাতে বর্তমান থেকে ভালো থাকে, ঠিক আছে। এই কনসেপ্টটার নামই হচ্ছে টেকসই উন্নয়ন, ঠিক আছে। এখন দেখো উন্নয়ন কি, দেখি কেউ একজন আমাকে একটু বলো যে উন্নয়নটা কি, তোমাদের থেকে কি মনে হয়? বইয়ের ভাষা বলতে হবে না, আমি তোমাদেরকে বারবার বলেছি, আমি যখন তোমাদেরকে কোশ্চেন করি তোমরা উত্তর দেওয়ার সময় তোমাদের মনে যেটা আসে, ঠিক আছে, তোমাদের মনে যেটা আসে সেটা উত্তর দিবা, ভয় পাওয়ার কিছু নাই, লজ্জা পাওয়ার কিছু নাই। উন্নয়ন বলতে কি বুঝো একটু বলো আমাকে।
কোনো কিছুর উন্নতিকে অন- উন্নয়ন বলে।
স্যার, আগের থেকে ভালো অবস্থায় যাওয়া।
ভেরি গুড, দুইজনেরটাই ঠিক হয়েছে। আদ্রিয়া সম্ভবত নুসরাত বলেছো, তাই না? তাহলে কোনো কিছু উন্নয়ন করা আর হচ্ছে বলেছো যে কি আহ কোনো কিছু ভালোর দিকে যাওয়া, ভেরি গুড, এটাই চলে আসছে। তাহলে দেখো উন্নয়ন মানেই হচ্ছে কি আমি বর্তমানে যে অবস্থার মধ্যে আছি তার থেকে একটু ভালো অবস্থার মধ্যে যাওয়াটাই হচ্ছে উন্নয়ন, ঠিক আছে। অর্থাৎ ধরো বর্তমান আমরা আমরা কিরকম হিসাব করি, ঠিক আছে, ধরো আমি কি করলাম, আমি এখন একটা কাঠের ধরো আমি এখন একটা কি করি টিনের ঘরের মধ্যে থাকি, তাহলে আমার ক্ষেত্রে উন্নয়নটা হচ্ছে কি আমি একটা বিল্ডিং এর মধ্যে গিয়ে থাকবো, ঠিক আছে। এখন ধরো আমি এসির নিচে ফ্যানের নিচে থাকি, আমার ক্ষেত্রে উন্নয়নটা হচ্ছে কি আমি বা এসির নিচে থাকবো। আমি ধরো কি এখন একটা নর্মাল কাপড় চোপড় পরি, তাহলে আমি যদি উন্নয়নটা হিসাব করি তাহলে কি হচ্ছে কি আমি একটা ভালো পোশাক পরবো, এটা হচ্ছে আমার পার্সোনাল ক্ষেত্রে, তাই না? ধরো আমি এখন পাবলিক বাসে যাতায়াত করি, হচ্ছে আমার নিজের গাড়ির মধ্যে যাতায়াত করবো, এটা হচ্ছে আমার ক্ষেত্রে উন্নয়ন। অর্থাৎ বর্তমান অবস্থাটা থেকে কিছুটা ভালোর দিকে যাওয়াটাই হচ্ছে উন্নয়ন। এখন আমাকে কেউ একজন বলো যে টেকসই বলতে কি বুঝো, টেকসই বলতে কি বুঝো?
যে বস্তুটি অনেকদিন পর্যন্ত ভালো অবস্থায় থাকে।
ঘরের মধ্যে বলো না যে টেকসই। হ্যাঁ,
জিনিসটা টিকে।
প্রকৃতির ক্ষেত্রে আমি এখন যাচ্ছি না, প্রকৃতির ক্ষেত্রে হচ্ছে আলাদা কনসেপ্ট। এমনিতে তোমরা নর্মালি টেকসই বলতে কি বোঝো? শুধু টেকসই বলতে কি বোঝো? তোমরা বলো না যে চেয়ারটা টেকসই, ঠিক আছে, তারপর হচ্ছে কি এই মোবাইলটা টেকসই।
আগের থেকে অবকাঠামোটা একটু শক্তিশালী হবে।
দীর্ঘস্থায়ী।
যে বস্তুটি অনেক দিন পর্যন্ত থাকে।
আর টেকসই মানে ভালো মানের, দীর্ঘস্থায়ী যা।
Very good, very good, very good. Last তিনজনে যেটা বলেছো খুব ভালো বলেছো, সবাই ভালো বলেছো, ঠিক আছে। লাস্ট তিনজন। তাহলে দেখো টেকসই বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে সাধারণত মজবুত, যে জিনিসটা অনেক দীর্ঘদিন ধরে যায়, ঠিক আছে, সেটা। আর অবকাঠামো নির্মাণ বা অন্য যা কিছু আছে এগুলো হচ্ছে আলাদা কনসেপ্ট, ঠিক আছে, এগুলো আমরা আরো পরে যাব। ভেরি গুড। ফয়সাল বলছে যে যেটা অনেকদিন টিকে থাকে, এটাই সবসময় নর্মালি চিন্তা করবো। তোমরা এখনো ছোট, তোমরা এখনো জটিল চিন্তা ভাবনার মধ্যে যাওয়ার দরকার নেই। জটিল চিন্তা ভাবনা করার জন্য প্রচুর বয়স লাগে। যাই হোক, তাহলে দেখো টেকসই, টেকসই বলতে আমরা কি বুঝি? মজবুত, যে জিনিসটা অনেক মজবুত, যে জিনিসটা অনেকদিন ধরে টিকে থাকে, ঠিক আছে, সেটাকে আমরা টেকসই বলি। তাহলে আমরা দুইটা জিনিসকে যদি আমরা একত্র করি, ঠিক আছে, তাহলে আমাদের সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে? যে উন্নয়নটা অনেক দিন ধরে টিকে থাকবে, ঠিক আছে, যে উন্নয়নটা হচ্ছে মজবুত, সেটাই হচ্ছে টেকসই উন্নয়ন, ঠিক আছে। এতটুকু পর্যন্ত হচ্ছে কনসেপ্ট। এবং টেকসই উন্নয়নটা কেন নেওয়া হয়েছে? টেকসই উন্নয়ন, দেখো উন্নয়নটা কিন্তু আমাদের দরকার, তাই না? যে আমরা যদি এখনো গুহার মধ্যে বসবাস করতাম, ঠিক আছে, সেটাও কিন্তু খুব একটা ভালো না। কারণ আল্লাহ তাআলা মানুষকে, সৃষ্টিকর্তা মানুষকে বুদ্ধি দিয়েছেন এবং আমরা বুদ্ধি কাজে লাগিয়ে কিন্তু কি আমাদের অবস্থাটা পরিবর্তন করছি। আর অবস্থা পরিবর্তন করাটা কিন্তু খারাপ না। তাহলে অবস্থা পরিবর্তন করাটা কখন খারাপের দিকে যাবে? যখন আমরা কি করব, প্রকৃতির দিকে চিন্তা না, অর্থাৎ আমরা যখন স্বার্থপর আচরণ করব। অর্থাৎ মানুষ যদি চিন্তা করে যে না আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, ঠিক আছে, অর্থাৎ আমরা হচ্ছে সৃষ্টি সেরা জীব, তার মানে হচ্ছে এই পৃথিবী আমাদের, শুধুমাত্র আমরাই থাকবো, কি অন্যান্য প্রাণী থাকা দরকার নাই, তাহলে এটা কিন্তু টেকসই উন্নয়ন না। তাহলে টেকসই উন্নয়নটা হচ্ছে কি আমার পরিবেশটাও ঠিক থাকবে, প্লাস হচ্ছে কি মানুষও কি করবে, উন্নতি করবে, ঠিক আছে। এটাই হচ্ছে এক কথায় টেকসই উন্নয়ন। আমরা মোটামুটি এটাই, আমরা সামনের দিকে আরো যাব। এখন দেখো টেকসই উন্নয়নটা কয়েক ক্ষেত্রে আছে, সব ক্ষেত্রে অ্যাকচুয়ালি আছে। যেমন ধরো আমরা যে আমরা বসবাস করতেছি, ঠিক আছে, সেটা ক্ষেত্রে আছে। তারপরে যে আমাদের বনজ সম্পদ বা প্রকৃতি সেটা নিয়ে আছে, আমাদের অর্থনীতি সেটা নিয়ে আছে, ঠিক আছে। টেকসই উন্নয়ন এটা বিশাল কনসেপ্ট, অর্থাৎ জীবনের আমাদের যত ধরনের ক্ষেত্র আছে, সমাজ, সামাজিক, ঠিক আছে, ওই ক্ষেত্রেও কিন্তু টেকসই উন্নয়ন হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখি তোমাদের বইয়ের মধ্যে কি লেখা আছে, একটু পড়ি। পৃথিবী নামক গ্রহে আমাদের বসবাস। পৃথিবীতে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় নানা উপকরণ যেমন অক্সিজেন, খাদ্য, জ্বালানি, পানি, মাটি, আশ্রয়স্থল ইত্যাদি আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি। এটা একটু মার্ক করে রাখা, প্রকৃতি থেকে আমরা কি কি পেয়ে থাকি। শুধু তাই নয়, গাছের ছায়া ও মনোরম আবহাওয়াও আমরা উপভোগ করি। লক্ষ্য করলে দেখবে আমাদের পৃথিবী প্রতিনিয়ত পরিবেশগত, অর্থনৈতিক এবং সামাজিকভাবে পাল্টে যাচ্ছে। পরিবেশগতটা তোমাদেরকে বলেছি, অর্থনৈতিকটা কিরকম দেখো, একটা সময় কিন্তু কি সমাজের মধ্যে ধনী গরিব কোনো শ্রেণী বৈষম্য ছিল না, একটা সময় মিনস হচ্ছে এটা অনেক আগের কথা বলতেছি, অর্থাৎ পৃথিবী সৃষ্টির প্রথম দিকে, অর্থাৎ যখন মানুষ আসছে তখন কিন্তু কি শ্রেণী বৈষম্যটা কিন্তু ছিল না। অর্থাৎ ব্যাপারটা ছিল এরকম, সবাই মিলেমিশে থাকতো, যদি খাবার আনতো, ঠিক আছে, অর্থাৎ ওরা কি বন জঙ্গলের মধ্যে থেকে যদি কি খাবার শিকার করে আনতে পারতো, তাহলে হচ্ছে কি সবাই মিলে খেত। হ্যাঁ, তবে যে শক্তিশালী সে ধরো বা কি যে শিকারের মধ্যে কি ভালো ইয়া করতো, তাকে ধরো একটা বড় টুকরা দিত, খাবারের একটা বড় টুকরা দিত, এটা ঠিক ছিল। কিন্তু ওখানে কোনো শ্রেণী বৈষম্য ছিল না, অর্থাৎ ধনী গরিবের কোনো ভেদাভেদ ছিল না। তাহলে ধনী গরিবে কিন্তু বর্তমান সময়ে কিন্তু ধনী গরিবের ভেদাভেদটা আছে। তাহলে টেকসই বলতে অর্থাৎ এই ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে টেকসই উন্নয়ন বলতে বোঝাচ্ছে কি ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকা যাবে না, ঠিক আছে। ধরো বর্তমান সময়ে তোমাদেরকে একটা ছোট কথা বলি, ঠিক আছে, এটা অবশ্য খুব দুঃখজনক ব্যাপার আমাদের পুরো পৃথিবীর জন্য। বা সেটা হচ্ছে দেখো, পুরো পৃথিবীর যে পরিমাণ সম্পদ আছে, এই সম্পদগুলো যদি আমরা সবাই পাই, ঠিক আছে, অর্থাৎ এই সম্পদগুলো যদি, এই সম্পদের ভাগ যদি পৃথিবীর সব মানুষ পায়, তাহলে পৃথিবীর মানুষদেরকে কিন্তু দরিদ্র বলতে কিছু থাকবে না। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে কি, এই পুরো সম্পদটা হচ্ছে পৃথিবীর পাঁচ থেকে দশ ভাগ মানুষের হাতে, ঠিক আছে। আমি আবার বলতেছি, এই পুরো পৃথিবীর সম্পদটা হচ্ছে পাঁচ ভাগ থেকে দশ ভাগ মানুষের হাতে, তাহলে বাকি নব্বই থেকে পঁচানব্বই ভাগ কি করতে হচ্ছে, তোমার কষ্ট করতে হচ্ছে, ঠিক আছে। তার মধ্যে দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ হচ্ছে দরিদ্র। যেমন আফ্রিকার মধ্যে এত সম্পদ থাকার থাকার পরেও ওদেরকে আমরা কি বলতেছি, দরিদ্র বলতেছি। আচ্ছা যাই হোক, ওইদিকে আর আমি যাচ্ছি না। তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে টেকসই উন্নয়নটা হচ্ছে ধনী গরিবের ভেদাভেদ থাকা যাবে না। সামাজিকভাবে হচ্ছে এটা, ঠিক আছে, সামাজিকভাবে কাউকে অনেক উঁচু মনে করা, কাউকে অনেক নিচু মনে করা। তোমাদের কাছে এখন রূপকথার গল্প মনে হইতে পারে, সেটা হচ্ছে একটা সময় জমিদারদের বাড়ির সামনে দিয়ে জুতা নিয়ে হাঁটা যেত না, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি কোনো জমিদারের বাড়ির সামনে দিয়ে যেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, খালি পায়ে যেতে হতো, ঠিক আছে। তাহলে দেখো এটা হচ্ছে কি সামাজিক ভাবে, ঠিক আছে। এখন অবশ্য বর্তমানে এটা অনেক কম, বর্তমানে আসলে তোমার এটা একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ। বর্তমান সময়ে কি আমরা বড়দেরকে সম্মান করাটা কি অনেকেই ভুলে গিয়েছে। তোমাদের ক্ষেত্রে বলছি না, ঠিক আছে, এটা সামগ্রিক কথা, তোমরা অবশ্যই অনেক ভালো। তবে হচ্ছে কি দেখবা, একটা সময় ছিল যে কি আমরা বড়দের সামনে কি কখনো উচ্চ গলায় কথা বলতাম না, এটা মানে আমরা আমাদের কথা বলছি, ঠিক আছে। তারপর হচ্ছে কি বড়রা, সেটা এলাকার মুরব্বী হলেও কিন্তু উনারা আমাদেরকে শাসন করতো। আর এখন একটা ছোট ছোট বাচ্চারা কি বড়দেরকে কি পাত্তা দেয় না, ঠিক আছে, এটা অবশ্যই খারাপ। চেষ্টা করবো সবসময় কি বড়দের সম্মান করা, ঠিক আছে, বড়দের সম্মান করা এবং বড়দের কাজ হচ্ছে কি ছোটদের স্নেহ করা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট সমাজ ব্যবস্থার জন্য। আচ্ছা, তাহলে দেখো এর পিছনে কারণ কি, এর পিছনে কারণগুলো আমরা অলরেডি আলোচনা করে করে ফেলেছি। সেটা হচ্ছে কি পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে বৃদ্ধি পাচ্ছে মানুষের চাহিদা। তাহলে জনসংখ্যা বৃদ্ধি পাইলে কিন্তু হচ্ছে না, মানুষের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। একটু আগে যেটা বললাম, চাহিদা মানে কি, চাহিদা মানে হচ্ছে চাওয়া পাওয়া, মানুষের চাওয়া পাওয়াটা কিন্তু দিন দিন বাড়তেছে। বাড়ছে ভোগ বিলাসের পরিমাণ। এই যে ভোগ বিলাস, ভোগ বিলাসটা কিরকম, যেমন ধরো তুমি শুধুমাত্র ভাত, যেমন ধরো কি করো তিন বেলা ভাত খাও, একটু মিউট হও নূরে যান, হ্যাঁ দেখো তুমি যদি নর্মালি ভাত খাও, ঠিক আছে, তিন বেলা ভাত খেলে কিন্তু তোমার পেট ভরতেছে, কিন্তু তোমার মনে হচ্ছে না আমার কি মাসে তিন চারবার বিরিয়ানি খেতে হবে, ঠিক আছে, তাহলে বিরিয়ানি খাওয়াটা হচ্ছে ভোগ বিলাস, ঠিক আছে। তারপর একটু আগে যেটা বললাম, তোমার কি এখন ফ্যানের নিচে তোমার সুন্দর কাজ চলতেছে, কিন্তু তুমি চিন্তা করতেছো যে না আমাকে এখন কি করতে হবে, এসির বাতাস খেতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে ভোগ বিলাস। তাহলে মানুষের কিন্তু দিন দিন এখন দেখো এসি ব্যবহারের সমস্যা কোথায়, ঠিক আছে, এসিতে আমরা এমন একটা গ্যাস ব্যবহার করি, সিএফসি গ্যাস, ঠিক আছে, যে গ্যাসটা হচ্ছে কি তোমার বায়ুমণ্ডলের ওজোন স্তরটা ধ্বংস করে দিচ্ছে, ঠিক আছে। এগুলো আরো ডিটেলস এগুলো পরে পড়াবো, এখন আমাদের ওগুলো পড়ানোর দরকার নাই তোমাকে। তাহলে দেখো এই জিনিসগুলো অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি পেলে কিন্তু সমস্যা ছিল না, মানুষের চাহিদাও বাড়ছে, ভোগ বিলাসের পরিমাণটাও বাড়ছে। তাহলে দেখো চাহিদা ও ভোগ বিলাস মেটাতে মানুষ নিজেদের উন্নতি ও আয় বৃদ্ধির কথা ভাবতে বিভিন্ন ধরনের উন্নয়ন কাজ করছে, যেমন মানুষ নির্মাণ করছে নতুন নতুন বসত বাড়ি, রাস্তাঘাট, শিল্প কারখানা, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অবকাঠামো ইত্যাদি। হ্যাঁ, তাহলে দেখো অবকাঠামো, অবকাঠামো বাকিগুলো তো তোমরা বুঝেছো। অবকাঠামোটা কি জিনিস? অবকাঠামো হচ্ছে আমাদের রাস্তাঘাট নির্মাণ করা, ঠিক আছে, অর্থাৎ যে মানুষ চলাচলের জন্য কি রাস্তাঘাট নির্মাণ করতে হচ্ছে, তারপর হচ্ছে ব্রিজ ব্রিজ নির্মাণ করতে হচ্ছে। তারপরে এই যে দেখো আমাদের যে এই যে ক্যাম্পাস মানে কলেজে তো তোমরা এখন যাচ্ছ না, তোমাদের কপাল অনেক ভালো, অনেক ভালো এই কারণে যে হচ্ছে তোমার ফ্রি বোর্ডের পর থেকে তোমার ফ্লাই ফ্লাইওভারের কাজ চলছে, ওখানে রাস্তার অবস্থা খুবই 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 খারাপ, ঠিক আছে। তাহলে এই ফ্লাইওভারটা হচ্ছে কি অবকাঠামো, এই ধরনের জিনিসগুলো হচ্ছে অবকাঠামো নির্মাণ, তাহলে এই জিনিসগুলো করতে হচ্ছে। এখন দেখো তারপরে বেশি মানুষের খাবারের জন্য মানুষ কি করতেছে, কৃষক ফসলি জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে উৎপাদন বাড়াচ্ছে, কিন্তু অপরিকল্পিত উন্নয়ন কার্যক্রমের ফলে বিপর্যিত হচ্ছে বিপর্যিত বিপর্যস্ত হচ্ছে আমাদের সামগ্রিক পরিবেশ। এখন দেখো জনসংখ্যা বাড়তেছে, এটা খুব ভালো কথা, মানুষের চাহিদা ভোগ বিলাস বাড়তেছে সেটাও খুব ভালো কথা, কিন্তু সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে মানুষ কি করতেছে, উন্নয়ন করা উন্নয়ন করতে গিয়ে কি করতেছে, আমাদের সামগ্রিক পরিবেশটার ক্ষতি করতেছে, এটাই হচ্ছে সমস্যা, ঠিক আছে। তুমি তো আজকে তুমি আজকে পৃথিবীতে আছো, তুমি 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 তোমার কথা চিন্তা করছো, কিন্তু তোমাকে তো চিন্তা করতে হবে পৃথিবী তো দুই তিন দুই দুইশো তিনশো বছরের জন্য না, এই পৃথিবী কি আরো কি সূর্যের আলো হিসাবে কি আরো প্রায় পাঁচশো কোটি বছর এই পৃথিবীর বয়স আছে, ঠিক আছে। তবে প্রাকৃতিক ভাবে শেষ হওয়ার আগে যদি আমরা শেষ করে দিই পৃথিবীটাকে, তাহলে তো কিছু হলো না, তাই না? তাহলে এটাই বলা হচ্ছে। পাশাপাশি জীব বৈচিত্র্যটাও ক্ষতি হচ্ছে। এখন জীব বৈচিত্র্য কি? জীব বৈচিত্র্য হচ্ছে প্রকৃতিতে যে উপাদানটা যেভাবে আছে সেভাবে থাকতে দেয়া, ঠিক আছে। যেমন ধরো কি বনের মধ্যে, বন হচ্ছে কাদের জন্য? বন হচ্ছে তোমার পশু পাখির জন্য। এই বনের মধ্যে কাদেরকে থাকতে দেয়া? পশু পাখি থাকতে দেয়া, ঠিক আছে, সেটা হচ্ছে জীব বৈচিত্র্য, ঠিক আছে। তারপর হচ্ছে কি জীববৈচিত্র্য হচ্ছে যে প্রাণীটা যেখানে আছে তাকে সেখানে থাকতে দেয়, সেটাই হচ্ছে জীববৈচিত্র্য। তাহলে দেখো জীববৈচিত্র্যেরও কিন্তু ক্ষতি হচ্ছে কিভাবে। এই যেমন ধরো কি ছোট একটা উদাহরণ দিই তোমাদেরকে, যে হচ্ছে সুন্দরবনে আমাদের গত কি দশ বছর বা পনেরো বছর আগেও কিন্তু সাতশো বা আটশো বা বাঘ ছিল, ঠিক আছে। আজ থেকে যদি পঁচিশ বছর বা তিরিশ বছর আগে হিসাব করি তখন প্রায় দুই থেকে আড়াই হাজার বাঘ ছিল, ঠিক আছে। আর বর্তমানে আমাদের বাঘের সংখ্যা হচ্ছে সর্বোচ্চ একশো পঞ্চাশটা থেকে দুইশোটা। তাহলে এই যে বাঘের সংখ্যাটা কমে আসতেছে কেন, বাঘ কেন মেরে মেরে ফেলতেছে? প্রায় সময় তোমরা শোনো প্রতি বছর যে বাঘগুলা মেরে ফেলতেছে কেন? বাঘ বলা হচ্ছে কি বাঘে লোকালয়ের মধ্যে চলে যাচ্ছে। হ্যাঁ, বাঘে লোকালয়ের মধ্যে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি কি বাঘ কি লোকালয়ের মধ্যে যাচ্ছে? তোমাদের কি মনে হয় বাঘ কি লোকালয়ের মধ্যে যায়?
না।
স্যার, আমার তো মনে হয় না।
মধু শিকার করার জন্য আহ বনে যায়, তার জন্যই বাঘ চলে যায়।
ধন্যবাদ শাহরিন। আর কেউ কি বলবা বাঘ কি লোকালয়ের মধ্যে যায়?
না, বাঘের চামড়ার জন্য অস্বীকার করা হয়।
না স্যার।
অ্যাকচুয়ালি কনসেপ্ট হচ্ছে এরকম, বাঘ কিন্তু বন ছেড়ে যাচ্ছে না, মানুষ বনের ভিতরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ বন জঙ্গল হচ্ছে কাদের জায়গা? প্রাণীদের জায়গা। কিন্তু দেখা যাচ্ছে কি মানুষ গাছপালা বন টন কেটে সেখানে বসবাস করা শুরু করতেছে, ঠিক আছে। এখন কি বলতেছে কি মানুষ বলতেছে কি বাঘ লোকালয়ে আসছে এই জন্য আমরা পিটাই মেরে ফেলছি। অ্যাকচুয়ালি সেটা কিন্তু না, মানুষ কি করতেছে বনের মধ্যে চলে যাচ্ছে এবং স্বাভাবিকভাবে বাঘ কি সেখানে যাবে। আচ্ছা যাক, তাহলে দেখো এটা হচ্ছে কি জীববৈচিত্র্যের ক্ষতি হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ধরনের উন্নয়ন কার্যক্রম কোনোটাই টেকসই উন্নয়ন না, ঠিক আছে। এতক্ষণ দ্বারা আমরা যেগুলো পড়লাম সেটা কোনোটাই টেকসই উন্নয়ন না। তাহলে টেকসই উন্নয়নটা কিভাবে করব, কি জিনিস, সেটা আমরা আগামী ক্লাসে করবো। আজকে ক্লাস এতটুকুই।